অ্যামাজনের কথা আমরা সবাই কম বেশি জানি, পৃথিবীর সর্ববৃহৎ ই-কমার্স প্রতিষ্ঠান। কিন্তু সত্যি কথা বলতে এর কার্যক্রম শুধুমাত্র ই-কমার্স প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নেই, ক্লাউড কম্পিউটিং সেবাও কিন্তু প্রদান করে থাকে, স্ট্রিমিং সেবাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সবকিছু মিলিয়ে অ্যামাজনের এই যে সমৃদ্ধি, তা অন্যান্যদের জন্য অনুকরণীয় বটে।
আমাজনের কালচারটা depend on two different things আমি বলবো। একটা হলো লিডারশিপ প্রিন্সিপাল, আর একটা হলো ডে ওয়ান কালচার। লিডারশিপ প্রিন্সিপালটা মানে কি? আমাজন প্রত্যেকটা এমপ্লয়িকে মনে করে যে they are leaders. I'm leader, your leader, every single person is a leader. লিডারশিপের 16টা প্রিন্সিপাল আছে, প্রত্যেকটা প্রিন্সিপাল সবাই জানে। ওনারশিপ মানে তুমি যদি কোনো একটা কিছু দেখো এবং এটা যদি অড মনে হয় তাহলে তুমি এটা ওন করতে হবে, এটা তোমার জব হোক আর না হোক, it doesn't really matter. তারপরে একটা আছে বায়াস ফর অ্যাকশন। তুমি যদি একটা জিনিস দেখো এটার জন্য বসে থাকবা না, আরেকজনের যে বসে থাকবা না, হ্যাঁ তাদের সাথে কথা বলবা, কেউ যদি না করে তোমার করে ফেলতে হবে। হ্যাঁ, সো কাস্টমার অবসেশন, কাস্টমার যদি একটা কিছু চায় এটা তোমার কিন্তু ধরে নিতে হবে যে কাস্টমার এটা দরকার, ওটার হয়ে কাজ করতে হবে। সো তার মানে কালচারটা হলো বেসিক্যালি এমনই একটা জিনিস যাতে সবাই প্র্যাকটিস করে, তাইলে এটা কালচার হয়। তা নাহলে কিন্তু শুধু একজন মানুষ প্র্যাকটিস করলো, জেফ বেজোস প্র্যাকটিস করলো, তাহলে কিন্তু কালচার হচ্ছে না। Is no longer there, Jeff Bezos এখন আর নাই, কিন্তু কালচারটা রয়ে গেছে। এই যে লিডারশিপ প্রিন্সিপাল বেসড কালচার, এটা রয়ে গেছে। এক। দুই নম্বর জিনিসটা আমরা বলি ডে ওয়ান। ডে ওয়ান জিনিসটা কি? সব সময় যাতে মানুষজন রিস্ক নিতে পছন্দ করে। প্রথম দিন যদি আমি একটা কাজ করা শুরু করি আমি অনেক ভুলভাল করব। আবার প্রথম দিন যদি আমি আসি, তখন আমি যদি চারিদিকে তাকাই, তখন কিন্তু আমি কয়েকটা জিনিস খুঁজে পাবো যেটা অন্য কারো চোখে পড়ে নাই। সো যেহেতু এগুলা হচ্ছে, তখন আমি ওইটারে ঠিক করার চেষ্টা করব। আমার ওই প্রথম দিনটা প্রতিদিন যাতে প্রথম দিন হয়। যদি দ্বিতীয় দিন হয় তাহলে কিন্তু আমি ওটারে গুরুত্ব দিব না। এই গুরুত্ব না দিলেই কিন্তু একটা কোম্পানি আস্তে আস্তে ডেথ হয়ে যায়, কোম্পানি ডাই হয়। এটা কিন্তু জেফ বেজোসের ডিরেক্ট কোট আছে এবং তার লেখাও আছে যে day one is the culture, সেটা তোমার থাকতে হবে। ডে টু হইলেই তোমার company will be die. So day one কালচারটা আমরা ফার্স্ট অফ অল এটা একটা খুবই বড় একটা জিনিস। আমরা বলি যে তুমি তো ওই যে বারবার রিপোর্ট লিখতে হয়, একজনের রিপোর্ট আবার আরেকজন আরেকটা রিপোর্ট লিখলো, ওই রিপোর্টের উপরে মিটিংয়ের পর মিটিং করতে হয়। আমরা বলি this is a day two culture, I don't want to be, আমি এটার পার্ট হতে চাই না। হ্যাঁ, সো তার মানে আমার ডে টু কালচারে যাওয়া যাবে না, ডে ওয়ান কালচার। আর লিডারশিপ প্রিন্সিপালটা প্রত্যেকে ফলো করতে হবে, প্রত্যেকে বুঝতে হবে এবং প্রত্যেকে প্রতি কথায় আমরা ব্যবহার করি। ও you don't have bias for action, oh you showed very good ownership, ও তোমার তো looks like you are very customer obsessed. তো এই কাস্টমার অবসেস যে অনেক সময় নিজের হার্ম করে, কাস্টমারের ফিউচারটা খুঁজে। So because all this things, এটার আমাদের একটা বইও আছে, খুব সুন্দর বই, নাম হলো ওয়ার্কিং ব্যাকওয়ার্ড। মানে কি, আমরা কাস্টমার থেকে শুরু করি, তারপরে বাকি সব কিছু ওয়ার্ক ব্যাকওয়ার্ড। এমন না যে আমি একটা আগে প্রোডাক্ট বানাই এটা কাস্টমারকে খাওয়াবো, no, that's a different thing. আমরা বরং কাস্টমারকে জিজ্ঞেস করবো তোমার কী দরকার, সেটার উপরে বের করে আমি একটা প্রোডাক্ট বানাবো।